আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, good good evening, good evening, good morning দিয়ে দিতে গেছিলাম। আচ্ছা, সো গুড ইভিনিং, ঠিক আছে। সো বোর্ড আর সাউন্ড আশা করি ঠিক আছে, সবাই ক্লাসে জয়েন করে ফেলেন। এখন বাজে তিনটা আটান্ন, আমরা ঠিক চারটার সময় পড়াশোনা শুরু করে দিব, ঠিক আছে? ওকে, বুঝা গেছে? All clear? আচ্ছা, কে কে জয়েন করছেন দেখি। জান্নাত, তারপর সাদিয়া, তারপরে হচ্ছে নূরে জান্নাত, আবারও জান্নাত, তারপর সাদিয়া জান্নাত, তারপরে রিফাত, তারপরে হাওলাদার, অন্তর হাওলাদার, ইসরাত জাহান, তারপরে আর কে কে জয়েন করছেন, সাদিকা, তারপরে হচ্ছে বৃষ্টি, তারপরে মাহমুদু মাহমুদ আব্দুল্লাহ আল মাহমুদ, তারপরে হচ্ছে গিয়ে নিগার সুলতানা, সুমাইয়া তাবাসসুম, নিউ ইউজার, এ নাম দিয়ে ফেলেন নিউ ইউজার, তারপর হচ্ছে সাব্বির হোসেন, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আহ তারপরে হচ্ছে গিয়ে নুসরাত জাহান, আবার সুমাইয়া, তারপরে তানিয়া, তারপরে ইসরাত। ওকে, তো সবাইকে welcome করতেছি আজকের ক্লাসে। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা পরে জয়েন করছেন, সালাম দিয়েছেন, সবাইকে ওয়ালাইকুম আসসালাম। এন্ড যারা এখনো সালাম দেন নাই তাদেরকে আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। ওকে, আচ্ছা স্যার ক্লিয়ার। ওকে, সো আজকে আমরা অনলাইন ব্যাচ তৃতীয় অধ্যায় পড়তেছি, সংখ্যা পদ্ধতির রূপান্তরটা পড়বো। বাট রূপান্তরের আগে আগের ক্লাসে দুইটা টপিক আপনাদের একটু কনফিউশন ছিল, যে অক্টাল সংখ্যা পদ্ধতি এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। হ্যাঁ, তো এই সবাই তাড়াতাড়ি জয়েন করে ফেলবেন একদম ঝটপট। আমি তো ক্লাসের শুরুতে টাইম নষ্ট করি না, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, সো সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে ফেলবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বাবা। আচ্ছা, সো আমরা এই সংখ্যা পদ্ধতির রূপান্তর পড়ার আগে কি পড়বো বলেন তো? কিছুক্ষণ আমরা ওই যে অক্টাল আর হেক্সাডেসিমাল ওইটাকে আরেকটু ক্লিয়ার করে দিব। তার কারণ হচ্ছে গিয়ে ওইটা যদি আরেকটু ক্লিয়ার হয়ে যায় তাহলে সংখ্যা পদ্ধতির রূপান্তর ওয়ান টুর ব্যাপার। আচ্ছা, এই ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে সিকিউ আসে, এখান থেকে সিকিউ আসে এবং সিকিউ অ্যান্সার করা খুব সহজ, ঠিক আছে? এই সংখ্যা পদ্ধতির রূপান্তর আমরা দুই দিনে শেষ করব, একদিনে শেষ করার দরকার নাই, দুই দিনে শেষ করবো। আজকে একটা ক্লাস নিব, আজকে হচ্ছে বেসিক্যালি ক্লাস ওয়ান, আর নেক্সট দিন আমরা ক্লাস টু নিব, ঠিক আছে? এই সপ্তাহে শুক্রবারে। আর অনেকে বলছেন যে, আচ্ছা একটা জিনিস, অনেকে বলতেছেন যে আহ আপনাদের দুইটা করে ক্লাস দিলে উইকলি ভালো হইতো। তো আমাকে একটু পোলে জানান তো, আপনারা কি একটা করে ক্লাস চান নাকি দুইটা করে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটা করে চান না দুইটা করে চান, আমাকে একটু জানান তো। একটা করে দিলে ভালো হয় নাকি দুইটা করে? এখন তো একটা করে আছে, তাইলে আমি দেখি চেঞ্জ কর, যদি অ্যাটলিস্ট তৃতীয় অধ্যায়টা যদি একটা দুইটা করে চান তাহলে ইয়েস দিয়েন, হ্যাঁ, আর যদি না একটা করে চান তাহলে নো দিয়েন। দুইটা করে চাইলে দুইটা ইয়েস, আর একটায় তাহলে নো দিয়েন, হ্যাঁ।
ওকে, তাহলে আমি বুঝতে পারবো, ঠিক আছে? দুইটা করে ক্লাস চাইলে একটা দিয়েন, আর ক্লাস সংখ্যা সেমই থাকবে, মানে আপনি দুইটা করে নিলে আগে শেষ হয়ে যাবে, একটা করে নিলে আগে একটু পরে শেষ হবে আর কি, ঠিক আছে? দুইটা ম্যাক্সিমাম মানুষই কমেন্টে বলতেছেন দুইটা। আচ্ছা দেখি পোলে দরকার হয় হচ্ছে গিয়ে অ্যাটলিস্ট চ্যাপ্টার থ্রিটা একটু আগে গিয়ে শেষ করা যাবে দুইটা করে দিয়ে, তারপর আবার ফোরের থেকে না একটা করে দিলাম, ঠিক আছে? একটু ঝটপট কুইজ চলে গেলে অ্যান্সারটা দিয়ে দিন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আচ্ছা দুইটা দুইটা এখন পর্যন্ত সবাই দুইটা করে বলতেছে, পাঁচজন ঠিক। আচ্ছা একটা করে বলছে তিনজন। ওকে দেখি কত পার্সেন্টেজ হয়। ওরে দুইটা করে তো ম্যাক্সিমাম মানুষ দুইটা করে যাইতেছে, নব্বই পার্সেন্ট। প্লিজ নো দাও। আরে সমস্যা নাই, আপনার যেটা মনে চায় আপনি সেটা দেন। আচ্ছা এইটটি নাইন পার্সেন্ট মানে নব্বই পার্সেন্ট মানুষ বলছে হচ্ছে গিয়ে দুইটা, আর দশ পার্সেন্ট মানুষ বলছে হচ্ছে গিয়ে একটা করে, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আমাদের ফলাফল। আচ্ছা অসুবিধা নাই, আমরা দেখি, আমি আমি কথা বলে দেখবানি দুইটা করে দেওয়ার আমার নেয়ার টাইম আছে কিনা, দেওয়ার টাইম আছে কিনা। তখন হয়তো শুক্রবার আর ক্লাস দিতে পারবো না, তাহলে বৃহস্পতিবার শনিবারে নিতে হবে, এরকম করতে হবে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বুঝতে পারছি মোটামুটি আপনাদের আর কি চাওয়া, অসুবিধা নাই। আপনারা হচ্ছে গিয়ে এবার মনোযোগ দিয়ে ক্লাসে চলে আসি, চলেন। আচ্ছা শুরুতে এই কথাবার্তা আছে, আপনারা জানেন, এগুলো প্রতিদিন বলার দরকার নাই। ওকে, সো আগের ক্লাসে আমরা অক্টাল, যারা পরে ক্লাসে জয়েন করছেন, আগের ক্লাসে আমরা অক্টাল আর হেক্সাডেসিমাল এই দুইটা সংখ্যা পদ্ধতি পড়ছিলাম, একটু ওটাকে রিভিশন করব, হ্যাঁ। আচ্ছা সো অক্টাল সংখ্যা পদ্ধতি হচ্ছে গিয়ে ভাই দেখেন, আমরা তো দশমিক, তাই না? এই যে দশমিক না, ওটাকে কি বলে, ডেসিমেল। ধরেন ডেসিমেল সংখ্যা পদ্ধতি তো আমরা সবাই পারি, তাই না? ডেসিমেল সংখ্যা পদ্ধতিকে আমরা রেগুলার জীবনে ব্যবহার করি, যেখানে জিরো থেকে নয় পর্যন্ত আমার কি আছে, সংখ্যা আছে, ইউনিক নাম্বার আছে, তাই না? এবং এই যে ইউনিক নাম্বারটা, এটাকে আমরা কি বলি বলেন তো? এটাকে আমরা বেস বলি, তাই না? যতগুলো আমার ইউনিক নাম্বার আছে ততগুলা কি আছে আমার বেজ আছে, ঠিক আছে? আচ্ছা ওই দুইটা তিনটার হিসাব সবাই বাদ দেন, সমস্যা নাই, এখন পড়াশোনায় আসি, ওটা আমরা পরে দেখবো আবার, অসুবিধা নাই, ঠিক আছে? এখনো কোনো ডিসিশন নিইনি, চিল চিল। আচ্ছা সেই জিরো থেকে নয় পর্যন্ত সংখ্যা, যেটাকে আমরা ডেসিমেল বলি, ডেসিমেল যেটা আমরা রেগুলার জীবনে ব্যবহার করি, তাই না? এটা দন্তস্ব, হ্যাঁ, ডেসিমেল। তো এটা আমরা রেগুলার জীবনে ব্যবহার করি। এখানে কয়টা ইউনিক নাম্বার আছে? জিরো থেকে নয় পর্যন্ত টোটাল দশটা, এই জন্য এটাকে আমরা কি বলতেছি? ডেসিমেল। এখন আর এক রকমের সংখ্যা পদ্ধতি আছে যেখানে অক্টাল মানে আটটা বেস বিশিষ্ট সংখ্যা। কয়টা বেস? আটটা। তাইলে এখানে আমার নাম্বার আছে কয়টা? আটটাই। কোথা থেকে শুরু হবে? জিরো থেকে শুরু হবে, ঠিক আছে? তাহলে জিরো থেকে আমার কোন পর্যন্ত যাবে এবার বলেন তো? দশ যদি যায় নয় পর্যন্ত, তাহলে আট কত পর্যন্ত যাবে? আট যাবে আমার সাত পর্যন্ত, তাই না? কারণ কি? জিরো, এক, দুই, তিন, দেখেন গোনেন আমার সাথে, জিরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। দেখেন তো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা হইছে, আটটা কিন্তু হয়ে গেছে। তাইলে এই সাত পর্যন্ত বেস বিশিষ্ট সংখ্যাটাকে আমরা বলতেছি অক্টাল সংখ্যা পদ্ধতি। That's it, আর কিচ্ছু না, ঠিক আছে? আচ্ছা, অক্টাল সংখ্যা পদ্ধতিতে কি হয়? আটের সাথে তাইলে সাত পর্যন্ত সাত, কারণ সাত পর্যন্ত ইউনিক আছে। এবার সাতের পরে তাইলে কি হবে? সাতের পরে কি হবে তাইলে? এবার দশ চলে আসে, কারণ দেখেন অক্টালে কিন্তু এই যে ওয়ান আর জিরো এই দুইটা কিন্তু আছে, তাই না? তো আমার যদি নয়ের পরে দশ আসে, কেন আসতেছে নয়ের পরে দশ? কারণ নয় পর্যন্ত আমার ইউনিক নাম্বার শেষ। তারপরে এবার আমি যৌগিক নাম্বার অর্থাৎ দুইটা সংখ্যা বিশিষ্ট নাম্বার গুলোকে নিব। এইখানে আমার সাত পর্যন্ত যে ইউনিক নাম্বার শেষ, আট বলে তো তাহলে আট আটকে আর নিতে পারতেছি না, তখন আমি দশকে নিয়ে চলে আসবো, এগারো, বারো এইভাবে নিয়ে চলে আসতে থাকবো, ঠিক আছে? আচ্ছা, তাইলে দশমিকে আট মানে অক্টালে সেটা দশ, দশমিকে নয় মানে অক্টালে সেটা তখন এগারো, তারপরে হচ্ছে এখানে দশ মানে এখানে তখন বারো, এখানে তাহলে এগারো মানে এখানে তখন কত? এখানে তখন তাহলে তেরো, এখানে তাহলে বারো মানে এখানে কত? এখানে তাহলে চোদ্দ, ঠিক আছে? তাহলে এখানে বারোর পরে তেরো আছে, তেরো মানে এখানে কত? তাহলে এখানে তারপরেরটা পনেরো, এইভাবে চলে আসবে। অল ক্লিয়ার সবার কাছে?